আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালোই আছি। তো প্রতিদিনের মতো শুরু করলাম নতুন একটি ব্লগ। আজকে আমি একটু ব্যাংকে যাইতেছিলাম, এখন বাজে বিকেল চারটা। তবে জানি না, আমি এই কেবল দুই দিন যাবৎ ব্যাংকে যাইতেছি, টাকা পাঠাইতেছি দেশে, তো হলো টাকা দেশে উঠাইতে পারতেছে না, জানি না কি সমস্যা। যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই আমাকে একটু জানাবেন। আমি হলো অ্যাকাউন্ট বলতে নামের উপরে টাকা ছাড়ি, যায় ভোটার আইডি কার্ড দিয়ে টাকাগুলো উঠাই, তো আমি হলো ওরকমভাবে টাকা ছাড়ি। তো যদি কেউ জেনে থাকেন টাকা কেন উঠাইতে পারে না, তাহলে আমাকে একটু বলবেন। তাই তো ব্যাংকে গিয়ে টাকা দিয়ে আসছি, বাড়িতে বাসায় আসি, বাসায় আসলাম। আর বাসায় আসতে আসতে একটু ভিডিও করলাম রাস্তায়, যে বিকেলের আবহাওয়াটা আসলে কীরকম দেখা যায়। যাই হোক, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। তো অবশ্যই আপনারা আমার ভিডিওটা দেখবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার আইডিটা সাবস্ক্রাইব করবেন। কারণ প্রবাসের মাটিতে না আমরা খুবই একা, আমাদের আপন বলতে কেউই নেই। সারা মাস আমরা টাকা ইনকাম করে আর একদিনে আমরা সবাই সব টাকাগুলো বাড়িতে পাঠাই দিই। তাই তো গেট খুলে আমি বাসার ভিতরে ঢুকলাম। তা আমার সামনে আমার বাসার মেয়েটা হাঁটতেছিল আর আমি পিছনে পিছনে ভিডিও করতেছিলাম। আমাদের বাসার ওই যে খেজুর গাছটা। তো সব কিছু মিলিয়ে খুব ভালোই যায়, ভালোই দিন কাটে। এই তো আমি পিছনের দরজা দিয়ে ঢুকতেছিলাম। এই তো আমি এবার ঠিক আছে তাহলে।